আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে আট মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি সকাল ও রাতের খাবার রেসিপি। খাবারটি বাচ্চারা যদি অল্প খায় বেশি পরিমাণে পুষ্টি পাবে, সাথে বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো দেখুন, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও দেওয়া যাবে। ঘি, butter, extra virgin olive oil, তেল, এর মধ্যে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে এবং স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াতে সাহায্য করে। তো ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন ওটস। এখানে আমি রোল্ড ওটস ব্যবহার করেছি। আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নিতে পারেন। আবার হাতের কাছে যদি ওটস না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চালের সুজি অথবা কেনা সুজিটা ব্যবহার করতে পারেন। তো চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ওটসগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আড়াইশো এম এল লিকুইড গরুর দুধ। যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। তবে বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় সেই ক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবেন, কারণ এক বছরের নিচের বাচ্চাদের শরীরের জন্য লবণ এবং চিনি কোনোটাই ভালো নয়। কারণ এই বয়সী বাচ্চাদের কিডনি, লিভার এগুলো অপরিপক্ক অবস্থায় থাকে, তাই অতিরিক্ত লবণ চিনি তাদের শরীরের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলে। তো এই যে দেখুন, আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছি। তো যখন ওটস এরকমের ঘনত্বে চলে আসবে, অর্থাৎ মিডিয়ামের থেকে একটু ঘন, এই পর্যায়ে আমরা আরও একটি পুষ্টিকর উপকরণ অ্যাড করব, আর তা হচ্ছে আম। আমি এখানে খুব ভালো পাকা দেখে একটি আম এরকমের পিউরি করে নিয়েছি। আর অবশ্যই বাচ্চাদেরকে আম খাওয়ানোর ক্ষেত্রে খুব মিষ্টি দেখে আমটা নির্বাচন করবেন। কোনো রকমের টক ফ্লেভারের আধা কাঁচা আধা পাকা এই ধরনের আম বাচ্চাকে খাওয়াবেন না, এতে করে কিন্তু বাচ্চাদের গ্যাসের সমস্যা হতে পারে অথবা বমিও হতে পারে। আর এই আমে রয়েছে বিভিন্ন রকমের পুষ্টি উপাদান, এছাড়া এটা কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তো এই আমের সিজনে আপনারা চাইলে কিন্তু বাচ্চাকে আম খাইয়ে ওজনটা গেইন করতে পারেন, যে সকল বাচ্চাদের ওজন একটু কম তাদের ক্ষেত্রে। এই আম কিন্তু খেতে অনেক মজাদার, তাই ছোট বড় সকলেই কিন্তু আম খেতে খুব পছন্দ করে। তেমনি আমার মেয়েও কিন্তু আমটা খেতে খুব পছন্দ করে। তো যখন দেখি যে ও কোনো খাবার খেতে চাচ্ছে না বা খাবারের রুচি নাই, তখন কিন্তু আমি ওই খাবারটা নিয়ে জোরাজুরি না করে আমি একটা আম একটু কষলে বা পিউরি করে তারপরে আমার বাচ্চাকে খাইয়ে দিই। মোটামুটি ওই বেলাটা ওর চলে যায়। তো দর্শক, চুলা থেকে নামিয়ে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন।
আর আম দেওয়ার পরে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, তা না হলে কিন্তু আমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আম দিয়ে রান্না করা যাবে না। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।